সম্মানিত দর্শক ও শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, আমাদেরকে জীবন দিয়েছেন এবং মৃত্যুর পর আবার উঠাবেন। দরুদ ও সালাম প্রেরণ করছি প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আজকের আলোচনার বিষয় দুনিয়া ক্ষণস্থায়ী, এখানে সুখ কিংবা দুঃখ চিরস্থায়ী নয়। দুনিয়া এক যাত্রাপথ, আমরা এখানে অস্থায়ীভাবে এসেছি, স্থায়ীভাবে নয়। জীবনে সুখ আসবে, আবার দুঃখও আসবে, কিন্তু মনে রাখতে হবে কোনোটি চিরস্থায়ী নয়। এ দুনিয়া শুধু পরীক্ষা দেওয়ার ময়দান। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আমি দুনিয়ার জীবনকে করেছি ক্ষণস্থায়ী, আর আখেরাত হলো মুত্তাকিদের জন্য অনেক উত্তম। সূরা জুখরুফ আয়াত নাম্বার 35। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য জান্নাত। এ কথার অর্থ হলো, মুমিন এখানে যত কষ্টই ভোগ করুক না কেন তার জন্য আখিরাত অনেক ভালো, আর কাফির এখানে যতই সুখে থাকুক না কেন আখিরাত তার জন্য ভয়াবহ। চিন্তা করে দেখো, আজ আমরা ঘর বানাই, ব্যবসা করি, সম্পদ জোগাড় করি, কিন্তু মৃত্যু আসলে কিছুই সাথে নিতে পারবো না। এমনকি আমাদের শরীরও কবরের মাটির নিচে থেকে যাবে। তেমনি আজ যে দুঃখ কষ্ট পাচ্ছ তাও একদিন কেটে যাবে। রোগ, দারিদ্র, কষ্ট এসব পরীক্ষা মাত্র। তাহলে আমাদের কর্তব্য কি? আমাদের কর্তব্য হলো সুখ পেলে আল্লাহর শুকরিয়া আদায় করা এবং দুঃখ পেলে ধৈর্য ধারণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা অনেক আশ্চর্যজনক। তার প্রতিটি অবস্থাই তার জন্য কল্যাণকর। সুখ পেলে শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণকর। আর কষ্ট পেলে ধৈর্য ধরে, এটাও তার জন্য কল্যাণকর। বন্ধু, মনে রেখো, দুনিয়ার সুখ ক্ষণস্থায়ী, দুঃখ ক্ষণস্থায়ী, স্থায়ী হলো শুধু আখিরাত। তাই আসুন আমরা দুনিয়ার প্রতিটি অবস্থায় আল্লাহকে স্মরণ করি, পরীক্ষাকে সহজ করি আর চিরস্থায়ী জীবনের জন্য প্রস্তুতি নেই। শেষে বলি, দুনিয়াকে নয়, আখিরাতকে লক্ষ্য বানাও। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ করে আখিরাতে জান্নাত নসিব করুন।
আমিন।